Hello guys, welcome back to another new video. কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর গাইজ, আজ হচ্ছে 5ই জুন, বিশ্ব পরিবেশ দিবস, ইন্টারন্যাশনাল এনভায়রনমেন্টাল ডে। তো আজ আমার মেয়ের স্কুলে প্রোগ্রাম আছে। তো স্কুল থেকে বলা হয়েছিল যে মেয়েরা ফ্রক পরে আসবে গ্রিন কালারের, আর ছেলেরা ব্ল্যাক প্যান্ট অ্যান্ড গ্রিন কালারের টি শার্ট। তো এদিকে দেখো, আমার মেয়ের জন্য একটা গ্রিন কালারের ফ্রকও নিয়ে এসেছিলাম, যেহেতু গ্রিন কালারের পরে যেতে হবে। তো ফ্রকটা একটু ছোট হয়ে গিয়েছে, আর আমার মেয়ে গাইজ একদমই ফ্রক পরতে চায় না। দেখো কি করছে, ও অনেক জবরদস্তি করে ওকে পরিয়েছিলাম, ও পরতেই চাচ্ছিল না। দেখো কি করছে। আর অ্যাকচুয়ালি ফ্রকটা না একটু ছোটো হয়ে গিয়েছে, তো ভাবতে পারিনি যে ছোটো হয়ে যাবে। গ্রিন কালারের ফ্রক এত খুঁজেছি, stock out, stock out. Actually সবার স্কুলে প্রোগ্রাম তো, বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে সবার স্কুলেই প্রোগ্রাম, সেই জন্য মার্কেটে কি বলবো, গ্রিন ড্রেসের শর্ট পড়ে গিয়েছে, গ্রিন ফ্রক। তো এটা এনেছি, এটা একটু ছোটো হয়ে গিয়েছে, তো ভেবেছি একটু একদিনেই পরবে, আর ছোটো হলে কি করবে। দেখো, আমি প্রথমে গেঞ্জির উপরে পরিয়েছিলাম, একদমই হচ্ছিল না, টাইট হয়ে গিয়েছিলো। তো সেই জন্য আমি গেঞ্জিটা খুলে দিয়ে এমনি ফ্রকটাকে পরিয়েছিলাম। আর আমার মেয়ে একদম ফ্রক পরতে চায় না, দেখো বারবার চেষ্টা করছিল খুলে ফেলতে, অনেক কান্না করছিল। ফ্রক একদমই পছন্দ করে না, আর তার মধ্যে ফ্রকটা একটু টাইট হয়েছিল। আর এদিকে আমি এসছি আর হেয়ারটা কমিং করে দেবো, কিন্তু হেয়ার কমিং করতেও চাইছিল না, এত জিদ করছিল। আমার মানে এত প্রবলেম হয়েছে ওকে রেডি করতে, ও রেডি হতে চাচ্ছিল না। দেখো কি করছে। অ্যাকচুয়ালি ওর মাথা গরম হয়ে গিয়েছে, ফ্রক পরিয়ে দিয়েছি বলে ফ্রক পরতে চায় না, আর তার উপরে ফ্রকটা একটু টাইট হয়েছে। আমাকে মোবাইলটা দিচ্ছে চালিয়ে দেওয়ার জন্য। ওকে গ্রিন কালারের গার্ডার দিয়েও চুলটা বেঁধে দিয়েছিলাম। আর এই যে ও রেডি হয়ে গিয়েছে। আর বাইরে হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য ওকে রেনকোট দিয়েছিলাম যে তুমি রেনকোট পরবে এখন। তো রেনকোটটা নিয়ে এদিকে ওইদিকে দৌড়াদৌড়ি করছিল। তারপর আমরা ওকে স্কুলে নিয়ে চলে যাই। আর গাইজ, একে স্কুলে দিয়ে ঘরে এসে একটা accident হয়ে গিয়েছে আমার, তো সেই জন্য ইমিডিয়েট হসপিটালে আসতে হয়েছে আমাকে। এই যে হসপিটালে এসেছি, আর এখানে রিসেপশনে টিকিট নেওয়ার জন্য দাঁড়িয়ে আছি। সকালে তো ভালোই ছিলাম, মেয়েকে স্কুলে দিয়ে ঘরে এসেছি, এসে ঘরে কাজ করছি, আর তার মধ্যেই একটা দুর্ঘটনা ঘটে যায় আমার সাথে। আমি ভাবতেই পারিনি যে এত বড় একটা ঘটনা ঘটে যাবে। তো ঘটনা এই যে এখানে আমাকে এক্স রে করার জন্য নিয়ে আসা হয়েছে, আমার পাটা এক্স রে করা হচ্ছে।
অ্যাকচুয়ালি ঘটনাটা কি হয়েছে জানো, আমি ঘরের কাজ করছিলাম, মানে মেয়েকে স্কুলে দিয়ে এসে ঘরে নর্মালি কাজ করছিলাম, রান্না টান্না করছিলাম। আর এদিকে ফ্লোরের মধ্যে স্লিপ খেয়ে পড়ে আমার এই যে একদম আমাদের পায়ের যে লাস্টের আঙ্গুলটা আছে না, ওইটা পুরা একদম মিডিল থেকে ফ্র্যাকচার হয়ে গিয়েছে। আমি ভাবতেই পারিনি ফ্র্যাকচার হয়ে যাবে, এত জোরে পড়েছি। ভাগ্য ভালো যে আমার কোমরটা ভেঙে যায়নি, এই আঙ্গুলটাই শুধু ভেঙেছে। আর এই যে আঙ্গুলটাকে জায়গায় বসিয়ে এখন প্লাস্টার করা হবে। আর তোমরা জানি না এরকম প্লাস্টার করা দেখেছো কিনা, যারা দেখো নাই তারা দেখে নাও কীভাবে প্লাস্টার করা হয়। আমি তো ফার্স্ট টাইম দেখেছি যে কীভাবে প্লাস্টার হয়। অ্যাকচুয়ালি আগে তো আমার কখনো হাত বা পা ভাঙেনি, তো আমি জানি না কীভাবে প্লাস্টারটা করে। তো আমি পুরো কীভাবে প্লাস্টারটা করে ওইটা ভিডিওটা ক্যাপচার করেছিলাম, তোমরা দেখো কীভাবে প্লাস্টার করে। আমি তো ফার্স্ট টাইম দেখেছি যে কীভাবে প্লাস্টার করা হয়। আমার না আঙ্গুলটা মানে একদম অনেকটা দূরে সরে গিয়েছিল, দেখো না টেনে জায়গাতে বসিয়ে দেখো আরেকটা আঙ্গুলের সাথে সাপোর্ট করে এটাকে বেঁধে দেওয়া হয়েছে। আর এখন প্লাস্টার, আর প্লাস্টারটা তো গাইজ কি বলবো, এত বড় প্লাস্টার, মনে হচ্ছে এটা 20 কেজি ওজন হবে, এত বড় প্লাস্টার। আমি কখনো কিভাবে প্লাস্টার করে দেখি না, এই ফার্স্ট টাইম দেখছি। আর তোমরা যারা যারা দেখো নাই কিভাবে প্লাস্টার করা হয়, দেখে নাও ভিডিওটার মধ্যে কিভাবে করে। আমি তো বলছি যে একটা আঙ্গুলের মধ্যে ফ্র্যাকচার হয়েছে আর এত বড় প্লাস্টার, তোরা বলছে তোমার আঙ্গুলে হলে কি হলো, এটা সাপোর্টের প্রয়োজন আছে, ভারী করে হেভি করে দিতে হবে প্লাস্টার, না হলে হবে না। আর আমাকে তো ডক্টর বলেছে পুরো বেড রেস্ট করতে, যাতে বিছানার থেকে না নামে। কিন্তু কিচ্ছু করার নেই, শুধু বিছানায় বসে থাকলে তো হবে না, ঘরের কাজও তো করতে হবে। আর এই যে দেখো ওনারা প্লাস্টার করছেন, আর ওনারা আমাকে আমি যে ভিডিও করছিলাম তো আমাকে বলছিল তুমি ভিডিও বানাচ্ছ, তো আমি বলছিলাম হ্যাঁ আমি তো এরকম ভিডিও বানাই। তারপর বলছিল যে তোমার চ্যানেলের নাম কি, তারপর আমি চ্যানেলের নাম বলি তো ওনারা সাবস্ক্রাইব করে। তারপর আমাকে বলে যে ঠিক আছে আমরাও তোমার ভিডিও দেখবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো আমাকে বলছিল তুমি কি শুধু তোমার পাটাই ক্যাপচার করছো, আমাদের কি ক্যাপচার করছো না? আমি বললাম হ্যাঁ হ্যাঁ নিয়েছি নিয়েছি, আপনাদেরও ভিডিও বানাচ্ছি, আমার পাও বানাচ্ছি, শুধু আমার পায়ের না আপনাদেরও নিয়েছি। একটা নার্স তো বলছিল যে ও শুধু কি ওর পাড়েই ভিডিও বানাচ্ছে, তোমাদের কি ভিডিও বানাচ্ছে না? তো আমি বললাম না না সবার ভিডিও বানাচ্ছি। আর এই যে প্রায় কমপ্লিট হওয়ার পথে আমার প্লাস্টারটা। এত বড় প্লাস্টার, মা গো মা কি যে বলবো, আমি তো হাঁটতেই পারছিলাম না, বলছে একদম হাঁটা যাবে না, আমি হুইল চেয়ার দিয়ে বেরিয়েছিলাম এখান থেকে।
এই যে ব্যান্ডেড লাগাচ্ছে না, ব্যান্ডেডের উপরে তারপর তোমার যে প্রোটিন পাউডারের মতো একটা আছে, ওইটাকে তোমার জলে গুলে তারপর পুরো একদম লেপ দিয়ে দেয়। তার উপরে আবার ব্যান্ডেড লাগাবে, তার উপরে আবার এই লেপটা দেবে। অনেক মানে কি বলবো, অনেক হেভি হয় এই ব্যান্ডেডটা, অনেক হেভি। একটার উপর একটা, একটার উপর একটা লেয়ারই দেওয়া হচ্ছিল। এই যে প্রোটিন পাউডারটা লাগানো হচ্ছে, এটার অ্যাকচুয়াল মেডিকেল কী নাম জানি না আমি, আমি প্রোটিন পাউডারই বলছি, প্রোটিন পাউডারের মতনই এটা, কিন্তু মেডিকেলের ভাষায় কি বলে এটা আমি জানি না। হয়তোবা মেডিকেল সায়েন্সে এটাকে অন্য কোনো নামে ডাকে, কিন্তু আমি জানি না মেডিকেল সায়েন্সের এটা কী নাম। আমি তো প্রোটিন পাউডারই বলছি। এই যে বারবার লাগাচ্ছে দেখেছো, ব্যান্ডেজের উপরে লাগিয়ে দেয়, অনেকটা সময় লাগে এটা শুকাতে। এই যে পুরো প্লাস্টার করেছে সিমেন্টের মতো। তো ফাইনালি আমার প্লাস্টার কমপ্লিট। আর এখন পাটা একটু শুকাচ্ছিলাম, যেগুলো লাগিয়েছি না ভিজা ভিজা ছিল, তো বলছে একটু পাটা শুকিয়ে যাক তারপর যাবে। তো আমি প্রায় 1 ঘন্টার মতো এখানে ছিলাম। তো গাইজ, এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। Take care, tata, bye bye.